সরি ভাই, সরি সরি।
আচ্ছা, সমস্যা নাই।
যাক, বুঝতে পারে নাই।
কি রে, আমার মানি ব্যাগ কই? দেখ শুনি কামডা, মানি ব্যাগটা নিয়ে গেল। মানি ব্যাগে আছে ও বাকি, যাক লয়া। চোর শালা, ভালো ভাবছিলাম।
মানি ব্যাগ যে বড়, মনে হয় বহুত কিছু আছে। হালাই দি ফকির, এত বড় মানি ব্যাগ, টিয়া পয়সা কিছুই নেই, মাত্র 102 টাকা আছে। ধুর, দান্দাটাই বৃথা। ধুর ফকির কোন আগে দেখি, এডি আবার কি? ঘর ভাড়া 5000, খাবার 3000। তোর হালা কি ফকির, কি হিসাব নিকাশ লেখা রাখছে। আমার দিনটাই খারাপ করে দিল কামলা কোন আঙ্কার।
প্রিয় বোন, মা কেমন আছে এখন? ঠিকমতো চলাফেরা করতে পারে? এই মাসের টাকা পাঠাতে দেরি করার জন্য মাফ করে দিস। আমার চাকরিটা নেই, তবুও আমি যেভাবে হোক টাকা পাঠিয়ে দেব। মায়ের কিছু হতে দেব না। আমি 2 দিন ধরে খাই নাই, টাকা পাঠাতে দেরি করার জন্য ক্ষমা করে দিস। ইতি ব্যর্থ সন্তান।
2 দিন ধরে খায় না, এর ভিতরে মানিব্যাগটা চুরি করলাম। হেহ, কাজটা ঠিক করলাম না। মানিব্যাগটা যে আমার ফেরত দেওয়া উচিত, পারলে কিছু সাহায্য করাও দরকার।
বাসা থেকে কল দিছে, কি বলবো আমি, কি উত্তর দিব? হ্যালো আপু, বল।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা তোর? ভালো আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। মায়ের কি অবস্থা এখন?
মায়ের অবস্থা তো খুব একটা ভালো না, চিকিৎসা করাটা খুবই দরকার। তুই তো আর কিছু জানাইলি না।
বোন, তুমি ভাইবো না, মায়ের চিকিৎসা আমি করবই, এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না।
আমি জানি তুই চিকিৎসা করবি, কোনো চিন্তা নাই, কিন্তু টাকাটা যে দ্রুত পাঠানো দরকার।
আমি পাঠাই দিব টাকা, তুমি কোনো চিন্তা করো না। আমি যেভাবে হোক আমার রক্ত বেচা হইলেও আমি আমার মায়ের চিকিৎসা করাবো, এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না।
ঠিক আছে ভাই, তবে তুই দ্রুত টাকাটা পাঠানোর ব্যবস্থা কর।
ঠিক আছে, আমি পাঠাই দিয়ে জানাবো। হ্যাঁ, আমাকে জানায়ও।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, নিজের খেয়াল রাখিস।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ধান্দা পানির কি অবস্থা রে?
উস্তাদ, দান্দা পানি তো হইছে কিছু, কিন্তু একটু সমস্যা আছে উস্তাদ।
কি সমস্যা আবার?
উস্তাদ, আমার যে কিছু টাকা পয়সা যে লাগে।
2 দিন পর পর তোরা তো টাকা লাগে কে? কি করবি?
লাগবো উস্তাদ, এখন পাঠান তো টাকা পয়সা, টাকা পয়সা দরকার।
ঠিক আছে, আমি পাঠাই দিতাছি, মাস শেষে কাইটটা রাখবো।
হ, পাঠান। ভাই, কি করেন? খুঁজতাছেন কিছু? মনে হয় আমারই খুঁজতাছেন। এলন আপনার মানি ব্যাগটা।
ভাই, আপনি মানি ব্যাগ ছিনতাই করে নিয়ে আবার ফেরত দিতাছেন?
ধৈর্য ধরেন, সব বলতেছি আমি। ভাই, খুবই দুঃখিত, আপনার মানি ব্যাগটা আমি নিয়ে গেছিলাম। কি করবো ভাই, আমিও তো পরিস্থিতির শিকার। যাই হোক ভাই, নেন এটা খান।
ভাই, আপনি আমারে মানি ব্যাগ নিয়ে গিয়ে আবার ফেরত দিতাছেন ভাই, আপনি অনেক দয়ালু ভাই।
ভাই, আপনারা আমি তো বেশি কিছু দিয়ে হেল্প করতে পারতাছি না, দোক্কা দোক্কা বাক্কা তেরা। ভাই, এনে 20,000 টাকা আছে, নেন, এটা আপনি রাখেন, এটা আপনার উপকার হইব।
আপনি ছিনতাইকারী হয়ে আমার টাকা দিতেছেন ভাই।
থাক ভাই, কাইন্দেন না।
ভাই, আপনি আমার বুকে।
কান্দাকাটি কিছুই নেই, আপনি নিজের খেয়াল রাখেন আর আপনার মায়েরও চিকিৎসা ঠিক মতন করেন। দোয়া করি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আমি তাহলে যাই, আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই। কিরে আইসোস, এত দেরি হলো কে?
ধুত, রাস্তায় প্রচুর জ্যাম, এরপরে এক প্রলয়ে ধাক্কা লাগলো, ওই জায়গায় সময় নষ্ট হয়েছে।
কি কস, ধাক্কা লাগছে ওই না আবার টাইম নষ্ট হয় কেমনে? আচ্ছা যাই হোক, টাকা দে।
কিরে, মানিব্যাগ কই? এটা কোনো কথা ক? যে হালা লাগে ধাক্কা খাইছি ওই হালায় মানিব্যাগটা নিয়ে গেছে।
কখন নিছে?
এই একটু আগে।
তাইলে বেশি দূর যাইতে পারে নাই। শোন, আমার মাথায় একটা প্ল্যান আছে, এটা করলে আমরা পকেট মারেও ধরতে পারমু, মানি ব্যাগও ফেরত পামু, লগে হয় কিছু টেকাও দিয়া যাইবো। ওরে খালি যেমনে কই তুই অমনে কর, চল।
আচ্ছা চল।